আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার ফাতেমা আশরাফ। আমি বর্তমানে UNICO HOSPITAL-এ সিনিয়র কনসালটেন্ট হিসেবে গাইনি অবস বিভাগে কর্মরত আছি। আমি আজকে বলবো এই মাসটা আসলে PCOS এর সচেতনতা মাস। আসলে আমরা জানতে চাই যে ঘরে ঘরে অনেকেই কিন্তু এখন এই টার্মটার সাথে খুবই পরিচিত, PCOS আসলে অসুস্থতাটা কি? এটা এমন এক ধরনের সমস্যা যেটাতে ওভারিতে বা মেয়েদের ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট ফরমেশন হয়, অনেক সিস্ট, মানে ডিম্বাশয়ের চারিপাশে এটা তৈরি হয়ে থাকে মালার মতো করে, এবং যার জন্য একে বলা হয় যে পলিসিস্টিক ওভারি। কিন্তু বিষয়টা শুধু এই ডিম্বাশয়ের মধ্যেই সীমাবদ্ধ যে তা না, এটা আসলে শরীরের নানা সিস্টেমকে এফেক্ট করে, নানা বয়সের মানুষ এটাতে আক্রান্ত হয়ে থাকেন এবং এর সঙ্গে মেয়েরা যে ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন তার মাসিকের অনিয়ম হয়, অর্থাৎ কিনা হয়তো মাসিকটা সময় মতো না হয়ে দেড় মাস, দুই মাস, তিন মাস পরে পরে হচ্ছে, এবং সঙ্গে আরো অনেকগুলো আমরা বলি অ্যান্ড্রোজেনিক ফিচার, মানে ছেলেদের শরীরে যে সমস্ত লক্ষণ তার কিছু কিছু মেয়েদের শরীরে প্রকাশ পায়, যেমন মুখে লোম বৃদ্ধি হয়, বুকে লোম, হাতে পায়ে লোম বেশি হয়, তারপরে মুখে অনেক বেশি অ্যাকনি বা ব্রণ জাতীয় এগুলো তৈরি হয়, ওজন বেড়ে যায়, এবং কোনো একটা বয়সে যখন সে বাচ্চা চাচ্ছে তখন হয়তো তার বাচ্চা হতে সমস্যা হচ্ছে বা বাচ্চা হচ্ছে না, যেটাকে আমরা বন্ধ্যাত্বের সমস্যা বলি। আবার একটা বয়সের চেয়েও পরিণত বয়সে গিয়ে যখন সে প্রেগনেন্ট হচ্ছে তখন হয়তো দেখা যাচ্ছে তার অ্যাবর্শন হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে বা প্রেশার বেড়ে যাচ্ছে, এবং পরবর্তী জীবনেও কিন্তু তারা এফেক্টেড হয়, যেমন কারো কারো ডায়াবেটিস হতে পারে, প্রেশার হতে পারে, বা হার্টের কোনো সমস্যা দেখা দিতে পারে, যেগুলোকে কিনা আমরা বলি যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেগুলো ডিসলিপিডেমিয়া থেকে এফেক্টেড হয়ে হতে পারে। তো এই যে ধারাবাহিকভাবে বিভিন্ন বয়সের বিভিন্ন সমস্যা, এই সমস্যার তো অবশ্যই একটা চিকিৎসার দিক আছে, কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটি, যে জন্য এই মাসটাকে আসলে সারা বিশ্বব্যাপী সচেতনতার মাস বলা হচ্ছে, সেই সচেতনতাটা কিন্তু আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে জানা এবং কি করতে হবে, কি করণীয়, সেটাকে আমাদের প্রতিদিনকার চর্চায় আনা, সেজন্যই কিন্তু সচেতনতাটা। তো এই যে আমরা বলছিলাম যে ওজন বেড়ে যায়, তো ওজন বেড়ে যায়, আবার সাথে কতগুলো লক্ষণ দেখা দেয়, আবার ডায়াবেটিস হতে পারে, আবার যে ইনসুলিন যেটা আমাদের শরীর তৈরি করে যাতে আমাদের গ্লুকোজের মাত্রা সঠিক থাকে, সেই ইনসুলিনের যে ঘাটতি হয় অথবা কার্যকারিতা হারায় বলেই তো ডায়াবেটিস হয়। তাহলে PCOS-এও কিন্তু যেটা হয় সেটাকে আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ কিনা তৈরি হচ্ছে ইনসুলিন কিন্তু শরীরে কাজ করতে পারছে না। এই যে বিভিন্ন জিনিস যে তৈরি হচ্ছে সেখানে আমাদের সচেতনতা আসলে কিভাবে কাজ করবে সেটা একটা জানার বিষয়।
সেটার জন্য আমরা বলবো, সবসময় আপনারা হয়তো শুনছেন সে কথাটা, আমিও আবার বলবো যে আমাদেরকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। অর্থাৎ একটা সুন্দর ছন্দময় জীবনধারাই কিন্তু মানুষকে একটা সুস্থতা দেয়। হ্যাঁ, আমরা হয়তো আজকে PCOS নিয়ে বলছি, কিন্তু আরও অনেক অসুস্থতা যেগুলো ক্রনিক ডিজিজ বা দীর্ঘদিন যাবৎ মানুষ যেগুলো অসুস্থতায় ভোগে, ডায়াবেটিস, হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, ক্যান্সারের সমস্যা, সব অলমোস্ট অনেক ডিজিজের সাথেই কিন্তু এই লাইফস্টাইলটা খুব যায়। তাহলে লাইফস্টাইলটা আমাদের কি হওয়া দরকার? আমাদের সুষম খাদ্য খেতে হবে, পরিমাপ মতো খেতে হবে, যতটুকু আমার শরীরে প্রয়োজন ততটুকুই খেতে হবে, এবং আমার শরীরে যে বাড়তি খাবার বা বাড়তি ওজন যদি থাকে সেটাকে খরচের খাতায় ফেলে কমিয়ে আনতে হবে। তো শরীরের খরচটা কিভাবে হয়? যখন আমরা কাজ করি তাহলে আমরা এক্সারসাইজ করতে পারি, আমরা সাঁতার কাটতে পারি, আমরা ডান্স করতে পারি, আমরা যে কোনো ফিজিক্যাল ওয়ার্ক করতে পারি, সেটা কিন্তু খরচের খাতায় আমাদের শরীরের ওজনটা কমবে। এবং সেটা যে শুধু ওজন কমানোর জন্যই যে এই ধরনের শরীর চর্চা প্রয়োজন তাও কিন্তু না, আরও অনেক বিষয় আছে। যেমন ধরেন আমরা যখন সঠিকভাবে শরীর চর্চাটা করি বা, বা প্রতিদিন একই নিয়মে করি, একই সময় করি বা একই ছান্দিক গতিতে করি, তখন কিন্তু আমাদের বডির অনেক ফিটনেস বাড়ে। যে শুধু শারীরিক ফিটনেস বাড়ে তা না, কারণ হচ্ছে কি, এক্সারসাইজ করলে আপনার শরীরে রক্ত চলাচল বাড়বে, আপনার মাসেল পাওয়ার বাড়বে, মাসেল স্ট্রেংথ বাড়বে। তখন কি হবে, শরীরের ফ্যাটগুলা কমে যাবে। ফ্যাটটা তো আমাদের শরীরকে আসলে নানাভাবে নষ্ট করে, তো সেটা কমবে। এবং এই এক্সারসাইজের জন্য কিন্তু আমাদের অনেক মানসিক দিক থেকেও আমরা অনেক ভালো থাকি, কারণ আমাদের ব্রেইন, যেটা আমরা বলি ইঞ্জিন বা হায়ার সেন্টার, সেখান থেকে এমন কিছু রস বা পদার্থ তৈরি হয় এক্সারসাইজের বিনিময়ে, যেটা আমাদের ভালোভাবে ঘুমাতে সাহায্য করে, মানসিক দুশ্চিন্তা বা টেনশন কমায়, আমাদের মানসিক স্বস্তি ফিরিয়ে আনে। সেটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আমরা খাওয়ার কথা বলেছি, এক্সারসাইজের কথা বলেছি, আর একটা যেটা বলতে চাই লাইফস্টাইলের সঙ্গে খুবই যায়, সেটা হচ্ছে আমাদের ঘুম। তো আমরা রাতে সঠিক সময় এখন আর কেউ ঘুমাতে চাই না। আমাদের হাতের কাছে আলো, কারেন্ট, আমরা বাতি জ্বালিয়ে ফেসবুক করি, পার্সোনাল কাজ করি বা অন্যান্য কিছু করি, কিন্তু আমরা খুব যে একটা গল্প স্বল্প করে এখন সময় কাটাই তাও কাটাই না, হয়তো বা টেলিভিশনের দিকে নজর দিয়ে সময় কাটাই। তো এই যে কাজগুলো করে আমরা রাত জাগি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং PCOS এর রোগীদের জন্য একেবারেই অনুচিত। তাহলে আপনাকে সঠিক সময় ঘুমানো এবং সঠিক সময় ঘুম থেকে জাগা, মানসিক স্বস্তিতে থাকা, শারীরিক সুস্থতা সুরক্ষা করা, সুষম খাবার খাওয়া, মনের থেকে উদ্বেগ, দুশ্চিন্তা, প্রতিশোধ পরায়ণতা, পরহিংসা কাতরতা, এসবগুলো কিন্তু ঝেড়ে ফেলতে হবে। এসবই মানসিক সুস্থতার সাথে রিলেটেড। তো এই সচেতনতার সাথে যদি আমরা চলি তাহলে PCOS এর জন্য আমাদের জন্য অনেক ভালো হয়। কিন্তু আমরা ঠিক এর বিপরীত চিত্রটাই দেখি। আমাদের প্রচুর খাবার দাবারের দোকান, আমরা ঘরের খাবার, মায়ের হাতের খাবার বাদ দিয়ে এখন অলমোস্ট অনেক সময় কিন্তু আমরা বাইরের খাবারগুলো নেই, যেগুলোর মধ্যে আছে কি বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, তারপরে বিভিন্ন এই যে ম্যায়োনিজযুক্ত খাবার, সল্টেড খাবার, বিভিন্ন বেভারেজ আমরা নিচ্ছি, এই ড্রিঙ্কসগুলো খাচ্ছি, যেগুলো আমাদের শরীরের জন্য আসলে অনুচিত। তাই শরীরে খাবার দেওয়ার আগে মনে করতে হবে যে শরীরকে কি আমি ভালো রাখার জন্য, আনন্দে রাখার জন্য খাচ্ছি, নাকি শুধু একটু খাওয়ার তৃপ্তির জন্য খেয়ে শরীরকে নষ্ট করছি। সেটা যেমন মনে রাখতে হবে, তেমনি আমি অলস বসে সময়টা নষ্ট করছি, নাকি আমি খেলাধুলা বা বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে দিয়ে সময়টা কাটাচ্ছি। হ্যাঁ, সেই এই সবগুলোই হচ্ছে আমাদের শরীরের সুস্থতার জন্য। প্রতিদিন আমাদের প্রার্থনা, আমাদের নামাজ পড়া, আমাদের সঠিক সময় ঘুম, এসব কিছুই কিন্তু আমাদের সুস্থতা দেয়। তাহলে PCOS এর একটা বড় অংশ কিন্তু আমরা নিজেদের নিজের বা আমাদের পরিবারের চর্চার মধ্যে নিয়ে আসলে আসলে আমরা সুস্থ থাকতে পারবো। তাহলে হয়তো দেখা যাবে যে চিকিৎসার জায়গায় খুব সামান্য ওষুধপত্র লাগছে অথবা কখনো নাও লাগতে পারে। ধন্যবাদ সবাইকে। আশা করি যে আমরা সবাই সুশৃঙ্খল জীবনে ফিরব এবং আনন্দের জীবনে ফিরব। স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনার শরীর ভালো রাখবেন, মন ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।